বন্ধুরা, দূর হবে ডার্ক সার্কেল, পড়বে না বয়সের ছাপ। তো রান্নাঘরে এমন একটি সহজলভ্য সবজি যা আমরা সকলেই প্রতিদিন খেয়ে থাকি, ফেরাবে ত্বকের জেল্লা। খাবারের স্বাদ বাড়াতে যেমন আলু নানাভাবে আমরা ব্যবহার করি, সেই আলুই ত্বকের স্বাস্থ্য বজায় রাখার জন্য একইভাবে জরুরি। তো কিভাবে আলুকে সুন্দরভাবে স্কিনে ব্যবহার করা যায়, চলো তোমাদের সাথে আজকে আমি এই হোম রেমেডিগুলো শেয়ার করে নেব। আজকে আমি দুটো স্টেপে স্কিন কেয়ার তোমাদের সামনে করে দেখাবো। আলুর রস ত্বকে প্রাকৃতিক ব্লিচ হিসাবে কাজ করে, ট্যান বলিরেখা সারাতে সাহায্য করে, ব্রণের মতো ত্বকের আরও নানান ধরনের কঠিন থেকে কঠিন সমস্যার সমাধান করতে পারে আলু। মেচেদার সমস্যা থেকে রেহাই পেতে আমরা কিন্তু আলুর রস ব্যবহার করতে পারি, এর থেকে সুন্দর জিনিস আর হয় না। আলুর রসে রয়েছে ভিটামিন সি, কোলাজেন উৎপাদন বাড়িয়ে বলিরেখা নির্মূল করে। আলুর রস ত্বকের অতিরিক্ত তেল কমিয়ে ব্রণ কমাতে সাহায্য করে। আলুতে উপস্থিত ভিটামিন সি ও ফসফরাস যা আমাদের ত্বকের অতিরিক্ত দাগ ছোপ কমিয়ে আমাদের যে বার্ধক্যের একটা দাগ চলে আসে সেগুলোকে একেবারে নির্মূল করে। তার সাথে আমি এখানে নিয়েছি কফি। কফিতে রয়েছে ট্যানিন, যা আমাদের স্কিনের ট্যান কমিয়ে স্কিনের সমস্ত বলিরেখা দূর করে, স্কিনের সমস্ত ট্যান মুক্ত করে উজ্জ্বল চকচকে ত্বক দিতে সাহায্য করে। আজকে হোম রেমেডি তোমাদেরকে দুটো স্টেপে দেখাবো, আলু আর তার সাথে আমি ব্যবহার করেছি কফি। দুটোই কিন্তু আমাদের ঘরোয়া জিনিস যা আমাদের রান্নাঘরে সচরাচর সব সময় প্রত্যেকের ঘরে পাওয়া যায়। প্রথমে আলুটাকে আমি খুব ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে তোমরা গ্রেট করে নিতে পারো, কিংবা আলুকে পিস পিস করে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে খুব ভালো করে সেটাকে পেস্ট করে নিতে পারো। তো আমি এখানে এইভাবে একটু গ্রেট করে নিলাম। তারপরে সেখান থেকে আলুর রসটা আমি নিয়ে নেব। নিয়ে নিয়েছি এখানে দুটো বোল। দুটো বোলের মধ্যে আমি দুরকম পদ্ধতিতে তোমাদেরকে হোম রেমেডি দেখাবো। আলুর রসটা আমি খুব ভালো করে চেপে বার করে নিলাম, আর বাকি যে আলুটা থেকে গেল সেটিও কিন্তু আমি কাজে লাগাবো। প্রথমে আমি তোমাদেরকে দেখাবো স্কিনে কিভাবে স্ক্রাব করতে হয়। তো আমি সেই ক্র্যাশ করা আলুর মধ্যে নিয়ে নেব 1 চামচ পরিমাণ চিনি, আর তার মধ্যে আমি নিয়ে নেব 1 চামচ পরিমাণ কফি, আর তার মধ্যে আমি নিয়ে নেব কয়েক ড্রপ লেবুর রস। যাদের লেবুতে প্রবলেম আছে, ইচিং হয়, তারা কিন্তু একটু টমেটোর রস কিংবা টক দইও ব্যবহার করতে পারো, যার যেটা ইচ্ছে আর যার যেটা স্কিনে যায় সেটাই নেবে। তো আমি এখানে কফি, আলুর রস আর কয়েক ফোঁটা লেবুর রস খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, যা আমাদের স্কিনে ব্লিচিংয়ের জন্য ভীষণই উপকারী। আমরা নামি দামি যেসব ব্লিচ ব্যবহার করি তা কিন্তু আমাদের স্কিনে ভীষণভাবে ক্ষতি করে। আর এই প্রাকৃতিক ব্লিচ যদি 15 দিনে একদিন আমরা করি তাহলে কিন্তু এই স্ক্রাবে আমাদের স্কিনের সমস্ত দাগ ছোপ ধীরে ধীরে উঠে যাবে আর সেই দাগ কিন্তু কখনো ফিরবে না। তো এইভাবে সুন্দর করে আমি একটি স্ক্রাব তৈরি করে নিলাম। তারপরে স্ক্রাবের পরে যেটি আমি ব্যবহার করব সেটি হচ্ছে ময়শ্চারাইজার। তো আমি এখানে একটি ছোট বোলের মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ আলুর রস। সেই আলুর রসের মধ্যে আমি আরও কয়েকটি জিনিস অ্যাড করে নেব। তো সেই আলুর রসের মধ্যে আমি নিয়ে নিচ্ছি নারকেল তেল। তো এই আমার নারকেল তেলটা আমার বাড়ির তৈরি, তোমরা চেষ্টা করবে অরিজিনাল খাঁটি নারকেল তেল দেওয়ার জন্য। 1 চামচ নারকেল তেল নিলাম, নারকেল তেলটা আমার যদিও জমে গেছে। এবার আমি নিয়ে নেব এখানে অ্যালোভেরা জেল। আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল অ্যাড করে নিচ্ছি। তো এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। নারকেল তেল দিয়ে প্রতিদিন স্কিন মাসাজ করলে আমাদের বলিরেখা দূর করে, স্কিনকে টান টান করে, আর আমাদের রিঙ্কলস যে চলে আসে সেটি কিন্তু চিরদিনের মতো নির্মূল করে। এর মধ্যে অ্যালোভেরা জেল আছে, আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে। বিশেষ করে শীতের দিনে যাদের স্কিন প্রচণ্ড রুক্ষ হয়ে যায় তারা কিন্তু এই সুন্দর মিশ্রণটি তৈরি করে নিয়ে স্কিনে খুব খুব ভালো করে যদি মাসাজ করো তাহলে বলিরেখা দূর হবে, স্কিন হবে চকচকে ঝলমলে উজ্জ্বল টান টান, আর আমাদের যে বার্ধক্যের রেখা চলে আসে সেটি চিরদিনের মতো নির্মূল হয়ে যাবে। প্রথমে আমি স্ক্রাব করে নেব, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে কিভাবে স্ক্রাবটি করব। প্রথমে স্ক্রাবটি আমি তৈরি করে নিয়ে পুরো ফেসে এইভাবে ভালো করে ঘষে ঘষে আলতো হাতে মাসাজ করব। খুব বেশি প্রেশার দেব না, যেহেতু এর মধ্যে চিনি আছে সেই জন্য কিন্তু খুব আলতো হাতে হালকা করে এভাবে মাসাজ করে নেব প্রায় 10 মিনিট। এইভাবে ধীরে ধীরে পুরো ফেসে লাগিয়ে নিচ্ছি। বিশেষ করে চোখের নিচে যে আমাদের আন্ডার ডার্ক সার্কেল চলে আসে সেগুলো কিন্তু আমাদের একেবারে নির্মূল হয়ে যাবে। তো এইভাবে সপ্তাহে একদিন করে যদি আলুর এই স্ক্রাবটি করা যায় তাহলে কিন্তু আমাদের স্কিনের আমাদের সমস্ত সমস্যা, এমনকি ব্রণ র্যাশের দাগ তো নির্মূল হবেই, আমাদের এজ বাড়ার সাথে সাথে স্কিনে যেগুলো সমস্যা আসে সেগুলো চিরতরে কিন্তু আমাদের স্কিন থেকে রিমুভ হবে। তো বন্ধুরা, এই হোম রেমেডিগুলো তোমরা ফলো করো, তাহলে দেখবে আমাদের ধীরে ধীরে স্কিনের সমস্ত প্রবলেম দূর হয়ে যাচ্ছে। এজ বাড়ার সাথে সাথে আমাদের স্কিনে নানা রকম সমস্যা হয়, আমরা কিন্তু সাথে সাথে সেগুলো যদি যত্ন না করি তাহলে কিন্তু দিন দিন সেগুলো কিন্তু বাড়তেই থাকবে। সেই জন্য আমরা কিন্তু প্রতিদিনই এগুলো মোটামুটি হোম রেমেডিগুলো ফলো করতে গেলে আমাদের সমস্ত সমস্যার সমাধান পাবো, আর বিশেষ করে এই যে আলুর এই স্ক্রাবটি আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। শরীরে যে কোনো অঙ্গে আমাদের ট্যান পড়ে গেছে, তাহলে কিন্তু এই স্ক্রাবটি সেই ট্যানের জায়গাগুলোতে আমরা ব্যবহার করতে পারি, বিশেষ করে গলা, কাঁধেও। তো স্ক্রাব করে নিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে ক্লিন করে নেব। তারপরে যে আমি এই ক্রিমটি তৈরি করেছি সেই ক্রিমটি হাতে নেব, নিয়ে খুব ভালো করে পুরো ফেসে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর স্টেপ বাই স্টেপ খুব ভালো করে স্ট্রোক দিতে হবে। তো এইভাবে টেনে টেনে প্রথমে মাসাজ করে নিতে হবে। তো এই মাসাজটি কিন্তু 10 থেকে 15 মিনিট আমরা করব। তো এইভাবে খুব ভালো করে চোখের নিচে কিংবা আমাদের গালের দুই পাশে হাত দিয়ে দিয়ে সুন্দর করে একটু হাতে প্রেশার দিয়ে কিন্তু মাসাজ করব। তো চোখের নিচে এভাবে টেনে টেনে যদি মাসাজ করা যায়, তাহলে আমাদের যে চোখের নিচে ভাঁজ পড়ে যায় সেগুলো কিন্তু দিন দিন মাসাজ করতে করতে একেবারে সেই দাগগুলো রিমুভ হবে। তাছাড়া যে আমাদের ভাঁজ পড়ে গেছে সেগুলো টান টান হবে, উজ্জ্বলতা বাড়বে, আর আমাদের স্কিনে আমরা সুন্দর একটা গ্লো পাবো। আর স্কিনের সমস্ত যে প্রবলেমগুলো আছে সেগুলো একেবারে ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে। আমাদের ঠোঁটের দুই পাশেও কিন্তু ভাঁজ পড়ে, সেখানেও কিন্তু হালকা করে একটু মাসাজ করতে হবে। তো প্রতিটা স্টেপ তোমরা ফলো করবে। আর এই যে আমি ক্রিমটা নিচ্ছি, ক্রিম নিয়ে মাসাজ করতে করতে পুরো ফেসে ক্রিমটা যখন অ্যাবজর্ব হয়ে যাবে, একেবারে শুকিয়ে যাবে, দ্বিতীয়বার আবার নেব, নিয়ে আবার সেম প্রসেসে কিন্তু আমরা মাসাজ করব। যেসব জায়গায় কিন্তু ভাঁজ পড়ে গেছে সেগুলোতে টেনে টেনে একটু মাসাজ করতে হবে, তাহলে আমাদের স্কিনের সমস্ত দাগছোপ নির্মূল হবে। আমাদের সূর্যের যে অতি তেজস্বী রশ্মি আমাদের স্কিনে পড়ে, কিংবা আমরা রোদে কাজ করতে তো আমাদের বেরোতেই হয়, যেই দাগগুলো আমাদের স্কিনে চলে আসে সেগুলো কিন্তু ধীরে ধীরে রিমুভ হবে। তো বন্ধুরা, এই হোম রেমেডিগুলো তোমরা অবশ্যই ফলো করো, তোমরা কিন্তু অবশ্যই ফল পাবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করার অনুরোধ।